কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জে কেবিএস বিল্ডার্স হাউস উদ্বোধন শুক্রবার বিকেলে বক্সগঞ্জ ভূঁইয়া টাওয়ার দ্বিতীয় তলায় দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবক মনির আহমেদ শিপন, মীর হোসেন মোল্লা, হাজী আলাউদ্দিন, নাসিরউদ্দিন মহিবুল্লাহ, কাজী সাইফুল, হানিফ পণ্ডিত, নুরুন্নবী স্বপন, জালাল আহমেদ, আলহাজ আবুল কালাম আজাদ, মনির আহমেদ, প্রতিষ্ঠান স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার এম এ বাশার প্রমুখ। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বক্সগঞ্জ বাজার জামে মসজিদ খতিব মাকসুদ রহমান।
ওপেনিং সেরেমনি কেবিএস বিল্ডার্সের প্রোগ্রামে উপস্থিত বক্সগঞ্জ ইউনিয়নের সূর্য সন্তানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে সবার কাছে কৃতজ্ঞ, আপনারা এত কষ্ট করে এত ঝামেলার ভিতরে সবাই এসে উপস্থিত হয়েছেন, এই জন্য সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। আমাদের এই অঞ্চলের বেশিরভাগ মানুষ প্রবাসী। আমিও প্রবাসীর ছেলে, আমার আব্বা অনেকদিন প্রবাসী ছিল। তো কিভাবে করতে পারে যে প্ল্যান প্রোগ্রাম ছাড়া একটা বাড়ি করতেছে। আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেক আছে, আমি যাই অনেকগুলা ঘর দেখছি, 3000 4000 স্কোয়ার ফিটের ঘর বাবাই করে গেছে, বেশি দিন হয় না, 10 বছর 12 বছর, কিন্তু এখন না পারতেছে দোতলা করতে, না পারতেছে ভাঙতে। অথচ এই ঘরের দাম এখন করতে গেলে 1-1.5 কোটি টাকা, একটু উদাসীনতার জন্য। তা আমরা আমাদের এই অফিসের মাধ্যমে আমরা এই এলাকাবাসীকে যতটুকু পারি আমাদের সার্ভিস দিয়ে যাব। আমার এক প্রফেসর ভার্সিটি বলে গেছে আসলে যে একটা ডাক্তার যদি উপকার করতে পারে হয়তো একটা রুগী বাঁচাইতে পারবে, কিন্তু একটা ইঞ্জিনিয়ারের, একটা মিস্ত্রির উদাসীনতার কারণে অনেকগুলো তাজা প্রাণ চলে যাবে। যেমন রানা প্লাজা চলে গেছে, আমরা দেখছি। তো এরকম যাতে না হয়, আমাদের মোটামুটি আমাদের এই অফিস দেওয়ার উদ্দেশ্য এটাই যে আমাদের বক্সগঞ্জবাসী যাতে অন্তত তাদের কষ্টের টাকায় পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ একটা আশ্রয়স্থান দিয়ে যেতে পারে। এই বলে আমরা আবার সম্পর্ক সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, আমাদের অফিসকে। আমরা যতটুকু পারি বক্সগঞ্জের আশেপাশে আমরা আমাদের সার্ভিস দিয়ে যাব। বক্সগঞ্জের ভিতরে যত বিল্ডিং, পোল, কালভার্ট, এক্সটেরিয়র, ইন্টেরিয়র, মসজিদের ডিজাইন, যেটাই লাগে আপনারা আমাদের এখানে আসবেন, আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিস দিব। আমি ঢাকাতে একটা প্রতিষ্ঠানে কর্মরত আছি, সপ্তাহে একদিন বা হয়তো মাসে এক দুই দিন আসতে পারবো। তারপর আমাদের ইঞ্জিনিয়ার থাকবে, সমস্যা না, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে।
গ্রামের অভিজ্ঞতা নাই। এখন যে আমাদের এই কোম্পানির যিনি ইঞ্জিনিয়ার এবং স্বত্বাধিকারী, উনি বলে গেছেন, ওনারা এই অফিসের মাধ্যমে আমাদেরকে যে ঝুঁকিপূর্ণ বিল্ডিং এর ড্রয়িং, ডিজাইন এবং 3D modeling, interior design, exterior design, every construction solution। এটার অর্থ অনেকেই বুঝে না এবং বুঝতে চায়ও না। মনে করে যে একটা বিল্ডিং যদি তৈরি করতে হয়, প্রথমে তার পিলার এবং ফাউন্ডেশন বড়।